চলো চলো চলো, হবে। অ্যানিবাডি ঠিক আছো?
হ্যাঁ লাগেনি। শিং ভেঙে বাছুরের দলে যাওয়ার চেষ্টা আমি সেটা করছিলাম। তার আমার দিদি রাহুল দা মিলে দত্তক নিল। সব স্টুডেন্ট এখন একে একে বেরোচ্ছে ভাই সবাই।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি আর আমার মামা একসাথে স্টার্ট করলাম। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি ক্লাসের জন্য। আজকে হবে একটা স্পেশাল ক্লাস। স্পেশাল ক্লাসে কী কী থাকতে চলেছে সেটা তো তোমাদের দেখাবো, আর তাছাড়াও কী কী ইন্টারেস্টিং জিনিস থাকতে চলেছে আজকের ভিডিওতে সেটা তো তোমরা কিছুটা হাইলাইটসে অলরেডি দেখে নিয়েছো। তো যাই হোক, এগারোটার বেশি বেজে গেছে, আমি আজকে লেট হয়ে গেছি ক্লাসের জন্য। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। হাই গাইস, আমার ছল তোমার কি? তো যাই হোক, ক্লাসে যাব। অলরেডি আমি আজকে লেট, সবাই অলরেডি ক্লাসে চলে এসেছে। আর আজকের ক্লাস হবে মাঠে। আমি মেডিটেশনে আসতে পারিনি, মানে অলরেডি মেডিটেশন হয়ে গেছে দোতলায়। হাম আজ লেট হ্যাঁ, because Sumit ছিল না বাড়ি। এমা আমার দড়ি বেরিয়ে গেছে। তো সুমিত বাড়ি ছিল না, ও গেছিল একটা স্টুডেন্টকে আনতে। কি করছো বলো দিনে? তুই তো এটা ছাড়াও পারিস। ওপরে কি ক্লাস হচ্ছে? ওপরে যাবো
না, ওই যখন জিমন্যাস্টিক নিচে নিচে করাবে, নিচে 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 সবাই আসছে, তুমি দাঁড়াও এখানে।
তো যাই হোক, এখন হবে তেরে কাটা ক্লাস নিচে। ও মা, thank you. তো যাই হোক চলো, আমি মাঠ দিয়ে এসেছি, আর এখানে আমার সোনুও চলে এসছে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে। সব স্টুডেন্ট এখন একে একে বেরোচ্ছে ভাই, সবাই বেরোবে, বেরিয়ে ক্লাস হবে এখন মাঠের মধ্যে। Hello guys, hello guys.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন স্যার আর স্যারের সাথে একজন সহকর্মীও রয়েছে। এখানে এখন জিমন্যাস্টিক শেখানো হচ্ছে। এখানে কিন্তু সবাই একে একে বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য মাঠে, ঠিক আছে? তো চলো সবার কাছ থেকে একটু ইন্টারভিউ নিয়ে নিই যে কে কিরকম, কি ব্যাপার হবে। তো তোমার তো জ্বর,
I am so nervous. Yes, আমার জ্বর।
ঠিক আছে। একজনের কমপ্লিট ইন্টারভিউ আর একজনকে নিয়ে এ ব্যক্তিত্ব কিছু মানে বলার নেই, এ করলেও চলবে না করলেও চলবে। কি তোমার কি খবর?
এটা আমাদের জন্য না।
তোমাদের জন্য না? তাহলে এখানে কেন? বয়স্ক মানুষরা বাড়িতে থাকতে হয়, মাঠে কি করছে?
তুমি তো আরো বয়স্ক।
কি রে তোদের কি দেবো? এই থালা প্লেটটা নিয়ে আয়।
দাও একটা করে থালা দাও, আর খিচুড়িও।
তো ঠিক আছে চলো, আজকে আমাদের কিছু কিছু জিমন্যাস্টিক শেখানো হচ্ছে। তো আমাদের স্যার আমাদের এখন জিমন্যাস্টিক শেখাবে, তো দেখা যাক কে কতদূর পারে। আর এখানে কিন্তু প্রদীপ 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 তো কিন্তু একটা লেভেলের জিনিস আমাদের এখন এক্সপিরিয়েন্স হতে চলেছে, যেটা হচ্ছে উল্টো ভল্ট, মানে ব্যাক ভল্ট, ঠিক আছে। আমি তো ভাবছি এই ব্যক্তিটা কখন করবে, এই ব্যক্তিটা কখন করবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ, দেখো আর সবাইকে আস্তে আস্তে শেখাচ্ছে, ঠিক আছে। সবাই শেখার চেষ্টা করছে, ঠিক আছে। আমিও পারি না, তাও চেষ্টা করছি। কিছু কিছু জিনিস পারি, কিছু কিছু পারি না, তাই তো কথায় আছে না যে সবাই সব কিছু পারলেও সব কিছু পারে না, এটাই তো ঠিক। তুমি কিছু পারো, আমি কিছু পারি না। তো বলেছিলাম সেই শুভগ্রহ শীঘ্রম তোমাদেরকে দেখাতে চলেছি, এই হচ্ছে সেই। হয়েছে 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 হয়েছে, চলো চলো চলো, হবে। অ্যানিবাডি খুব সুন্দর করছে, দেখ দীপান্বিতা তোর থেকে ভালো করছে, দেখ। গুড, এই তো হেভি হয়েছে, হাততালি। ঠিক আছো?
হ্যাঁ লাগেনি, প্রথম করলাম তো কেমন অকওয়ার্ড লাগছিল, কোনোদিনও করিনি তো তাই কেমন অকওয়ার্ড লাগছিল, ব্যথা পাইনি।
কিরকম অনুভূতি?
আমার পরেই কিন্তু অনন্যা চেষ্টা করছিল, আর এখানে কিন্তু আমারটা দেখে হাসি দেওয়ার কোনোই কারণ হয় না। তার কারণ হচ্ছে আমি আমার লাইফে ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, এর আগে কিন্তু কোনোদিনও করিনি। তারপরেও আমি কিন্তু একটা বেবির মা, সেটাও ভাবতে হবে। আমার কিন্তু বডি ওদের থেকে অনেক বেশি উইক, ওরা যেরকম খুব সহজেই একটা কিছু করে নিতে পারবে, আমার বডি কিন্তু সেরকম না। তো আমার সব দিকটা ভেবে তারপরে আমার এটা করতে হয়। তো যাই হোক, আমারটা তাও মোটামুটি হয়েছে, আর অনন্যা যা করেছে মানে ওর বডিটা যেহেতু একটুখানি ভারী, একটুখানি শরীর স্বাস্থ্য আছে, আর ও ও আগে করেনি কখনো, তা ওরও একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে একে একে প্রায় সব স্টুডেন্টদেরই করিয়েছিল, আর তারপরে কিন্তু করিয়েছিল দৌড়।
কিন্তু আমরা মাঠে সবাই কিন্তু প্র্যাকটিস করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখন সবাই প্র্যাকটিস করছে, একটা নতুন গানে তুলছে। আর এর হচ্ছে করোনা ভাইরাস হয়েছে বাড়িয়া। তো চলো দেখা যাক, এখানে এখন প্র্যাকটিস তো চলছে। কি হলো? আমাকে আমার বল, কিছু বলার থাকলে বল।
বাবু তো এখন পাগল হয়ে গেছে।
তো মাঠের প্র্যাকটিস শেষ করে আমাদের কিন্তু আবার আমাদের ক্লাসরুমে নিয়ে আসা হয়েছে। এখানে এসে কিন্তু আমরা ডান্স প্র্যাকটিস করছিলাম, আর এই যে ডান্সটা আমরা প্র্যাকটিস করছিলাম এইটা কিন্তু পুরো একদম দম বের করে দেওয়ার মতন ডান্স। মানে এই ডান্সটা এত ফাস্ট, এত ফাস্ট, মানে একটা সেকেন্ড আম নেই যেখানে রেস্ট পাওয়া যাবে ডান্সটায়। আর এই ডান্সটা আমি তো ইউটিউবে কপিরাইটের জন্য দিতে পারবো না, বাট আমি তোমাদের প্রমিস করছি আমার যে ফেসবুক আইডিটা আছে সেটাই আমি পুরো নাচটা কমপ্লিট হওয়ার পরে আমি তোমাদের দেখাবো।
তো তোমরা তো ডান্সটা খানিকটা দেখলে, কিছুটা দেখে তোমরা বলো যে কেমন লাগছে। আর এখানে কিন্তু ছেলেদের একটা স্পেশাল গানে ডান্স তোলা ছিল, সেটা কিন্তু আমাদের বাংলা গান মানে দেবদার গান। তো সেই গানে কিন্তু আমরা এখানে সব মেয়েরা ডান্স করছিলাম, আর আমি সেটাই তোমাদের একটু ক্লিপটা দেখা। মানে আমাদের ডান্স ক্লাস কিন্তু শুধু একটা ক্লাস না, এখানটা আমাদের আলাদাই ফিল আসে, আলাদাই কানেকশন সবার সাথে সবার। এখানে আমরা সবাই অনেক আনন্দ করি। যেমন তোমরা দেখছো ওপাশে ওরা প্র্যাকটিস করছে, আর এপাশে আমাদের সব মেয়েগুলো কত সুন্দর নাচছে।
ফাইনালি কিন্তু ডান্স ক্লাস কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা যাচ্ছি বাড়িতে। অ্যাকচুয়ালি ডান্স ক্লাস আমাদের ছিল বিকেলবেলা, কিন্তু আজকে যেহেতু ওই যে মাঠে একটু এক্সারসাইজ করিয়েছে, যার জন্য কিন্তু এখন করালো সকালবেলা। এগারোটার থেকে দেড়টা পর্যন্ত ক্লাস হয়েছে। এখন যাচ্ছি বাড়িতে, আবার তিনটে দিয়ে ক্লাস আছে, আমাদের নেই আর কি, ছোট বাচ্চাদের গ্রুপের আছে। তো বাড়ির দিকে চলো, টুকুস টুকুস করতে করতে যাওয়া যাক। উফ, কষ্ট হয়ে গেছে আজকে, হার্ট, কিডনি, লিভার সব যেন ব্যথা করছে।
খুব কষ্ট, খুব কষ্ট।
দাও না, দাও না, একটা ঘাড়ে বুঝিয়ে দাও।
এ বাবুদা, মুখটা বন্ধ রাখতে পারো, অনেকক্ষণ ধরে তরফাচ্ছ।
আমি মেয়েরে স্নান করানোর জন্য জল গরম দিয়েছি, আমার দিদি তার মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছে।
কি বলতে আছো তুমি?
হ্যাঁ এটাই বলতে চাইছি, ওটা আমার বান্ধব।
কি বান্দর বললে না বান্ধবী বললা, বুঝলাম না আমি।
বান্ধব সেটা তুমি যদি ওই যে তুমি কি গানের মানে খুঁজে বেড়াচ্ছ?
গানের মানেটা আছে একটা, মানে বুঝতে হবে।
বিকেলে যেহেতু আমার ক্লাস ছিল না, আমি কিন্তু ক্লাসে যাইনি। এখানে কিন্তু একটা স্টুডেন্টের বার্থডে ছিল, একটা ছোট্ট স্টুডেন্ট, মানে আমাদের এখানে কিন্তু অনেক কটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে বি গ্রুপের একটা বাচ্চার বার্থডে ছিল, ওই যে দেখতে পাচ্ছ মাহি। তো তারই বার্থডে এখানে সবাই মিলে সেলিব্রেট করছিল। আর আমরা কিন্তু সবারই বার্থডে মোটামুটি এখানে সেলিব্রেট হয়। আর তোমরা যারা the back dance ক্রুতে জয়েন হতে চাও তাদের সব ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করো the back dance crew, ওখানে তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে। ওখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু আমাদের ডান্স ক্লাসে ভর্তি হতে পারবে।
এখন বাজে সন্ধে সাতটা, আর তোমাদের যেরকম বলেছিলাম আজকে ওই যে যে এক্সারসাইজ তোমরা একটু আগে দেখলাম দেখলা, ওইটা ওইটা একটু মানে প্র্যাকটিস করার চেষ্টা করছিলাম, যে চেষ্টা করছিলাম বুড়ো বয়সে বলে না শিং ভেঙে বাছুরের দলে যাওয়ার চেষ্টা, আমি সেটা করছিলাম। তার জন্য পায়ে প্রচন্ড পরিমাণে লেগে গেছে, কেটে গেছে, হাঁটতে পারছি না।
বিষয় এটা না, ননটে আগের দিন ওর বাবার
যাই হোক, আমি তো আর ক্লাসে যাইনি, ক্লাসে যারা গেছিল তারা চলে এসছে, ম্যাডাম স্যার গেছিল আর অ্যাসিস্ট্যান্ট গেছিল, ওই যে অ্যাসিস্ট্যান্ট গেছিল।
অ্যাসিস্ট্যান্ট না বাউন্সার।
এখানে লাল চা করে নিয়ে এসেছি।
না, আমি দত্তক।
তোমার দত্তক
রাহুল দার দত্তক ছেলে, এই কালা ছেলে, এরা দুজন মিলে একটা শেষমেশ কালা ছেলে দত্তক নিল।
আমাকে আমাকে রাহুল দা দত্তক নিয়েছে, ম্যাডাম ম্যাডামও দত্তক নিয়েছে। কালোই ভালো।
টাকা তো দিই মাসে কাজের, দত্তকে দত্তক নিলে টাকাটা তো আর দিতে হবে না, খাওয়া দাওয়া তো এমনিই খায়। শেষমেশ আমার দিদি রাহুল দা মিলে দত্তক নিল
না যাই,
বাবুদাকে। আজকে
আর এই যে আমার দত্তক নেওয়া স্বামী।
এটাই থামবে।
না, এটা হচ্ছে আমার কি যাইবো।
এটা দেখছিস কি মালপোয়া দিয়ে মারো মাথায়।
তো যাই হোক, আমরা এখানে বসে এখন চাটা খাবো। ভাই জীবনে অনেক টেনশন, তাও হাসতে হবে। কাজ নেই, টাকা নেই, তাও হাসতে হবে।
এই পঁচিশে ডিসেম্বরে কি জামাইবাবু ছিল?
হ্যাঁ,
পঁচিশে পঁচিশে ডিসেম্বর কাউতালি যায়।
তো যাই হোক, আর এখানে বৃতি আর বৃতির মা বসে রয়েছে। এখানে সোনু, বৃতি একটা মেসেজ পড়তে পারেনি বলে বৃতির মা বৃতির একটা গায়ে দিয়ে দিয়েছে, গায়ে দিয়ে বসিয়ে দিয়েছে।
তোমার জন্য একটা গিফট আছে, ফ্রিজটা খোলো, নিচে খোলো।
তো চলো চা খেয়ে নি, তারপর কথা হচ্ছে।
তো যাই হোক গাইজ, আজকে সারাদিন তো অনেক কিছু হলো, অনেক খাটাখাটনি হয়ে গেছে। যেমন তোমরা ভিডিওতে দেখেছো সারাদিন প্রায় ডান্স ক্লাসে বেশিরভাগ সময়টা চলে গেছে। আজকের ব্লগেও বেশিরভাগ এটাই তোমাদের দেখতে হয়েছে। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে ব্যাক ডান্স ক্রু সার্চ করে সেখানে কিন্তু ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আর অনেক দূর থেকেও ভর্তি হতে পারো, কারণ সকালেও কিন্তু একটা ব্যাচ চলে সকাল এগারোটার থেকে দুপুর একটা পর্যন্ত, চাইলে তোমরা ওই ব্যাচেও ভর্তি হতে পারবে। তাছাড়াও কিন্তু বিকেলের ব্যাচও চলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care, good night, tata.